নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে এলাম। অবশেষে দক্ষিণবঙ্গের কিছু জেলায় কিন্তু আবারও নতুন করে বৃষ্টি। গত কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড় উঠেছিল এবং সেই ঘূর্ণিঝড়টির নাম ছিল শক্তি এবং নাম দিয়েছিল শ্রীলঙ্কা। কিন্তু বর্তমানে আবহাওয়ার পরিস্থিতি ঘূর্ণিঝড়ের জন্য অনুকূল ছিল না, যার কারণে সেই যে ঘূর্ণিঝড় সেটা তেমনভাবে তৈরি হতে পারেনি। একদম কমজোরি একটি ঘূর্ণাবর্ত কিন্তু পরিণত হয়ে সেটি একটি হালকা নিম্নচাপে পরিণত হয়ে ভারতের দক্ষিণ পূর্ব উপকূল যেমন অন্ধ্র, চেন্নাই, তামিলনাড়ু এই সমস্ত দিকগুলোতে গিয়ে আছড়ে পড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে এর দাপটে কিছু কিছু জায়গায় পশ্চিমবঙ্গ, বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা, যেমন হাওড়া, হুগলি, নদিয়া, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান ডিস্ট্রিক্ট হয়ে কিছু কিছু বাঁকুড়ার দিকে এবং খড়গপুর এবং ঝাড়গ্রামের কিছু কিছু সাইডে। তারই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা এবারে হতে চলেছে। একই সঙ্গে বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, ত্রিপুরাতেও রয়েছে। তো আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় আগামী কয়েকদিন কত পরিমাণ বৃষ্টি হতে পারে, নিম্নচাপের কী কন্ডিশন, এরপরে বঙ্গোপসাগর আরও নতুন কোনো শক্তিশালী ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ উঠবে কিনা, পরবর্তীকালে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিনিয়ত আপডেট পেতে হলে। চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। ইতিমধ্যে ব্যাপক পরিমাণে কিন্তু গরম বাংলার উপরে শুরু হয়েছে। তো এবার আমরা সবার প্রথমে যাব আজকের ডেটে, আজকের বর্তমানে আবহাওয়ার কন্ডিশন বাংলার উপরে কেমন রয়েছে, তারপর আস্তে আস্তে দেখতে দেখতে কিন্তু আমরা যাব। তো আমরা সবার প্রথম যাব উপগ্রহ চিত্রে, স্যাটেলাইট মানচিত্র। উপগ্রহ চিত্র অনুযায়ী যেটা আমরা দেখতে পাচ্ছি, আপাতত বাংলার কোনো জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ নেই, পুরোপুরিভাবে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। শুধু পশ্চিমভাগের যোধপুর, নিউ দিল্লি, জয়পুর এই সমস্ত জায়গায় কিছুটা হালকা হালকা মেঘাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছি। আর এদিকে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট এই সমস্ত জায়গাটাই আমরা কিছুটা মেঘ দেখতে পাচ্ছি। বাদবাকি জায়গা কিন্তু সবই পরিষ্কার রয়েছে। দক্ষিণ সাইডে গেলে দক্ষিণ সাইডেও মোটামুটি এখন আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি, কোনো মেঘ নেই। এই হচ্ছে বর্তমান উপগ্রহ এবং স্যাটেলাইট মানচিত্র। যারা স্যাটেলাইট দেখতে পছন্দ করেন, দেখতে চান, আপনাদের আর কোনো সংশয় রইল না। এবার আমরা সরে চলে যাব সরাসরি বায়ুর ঝাপটা মোড়ে, দেখে নেব যে ঘূর্ণিঝড়টা উঠছিল সেটা বর্তমানে নিম্নচাপের কেমন কন্ডিশন। তো আমরা চলে যাব রোববার 30 তারিখে। 30 তারিখে কিচ্ছু নেই, কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে দেখুন জলীয় বাষ্পপূর্ণ কিন্তু বায়ু ঢুকছে। তবে 31 তারিখ সোমবার, সোমবারও আমরা কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। এরপরে মঙ্গলবার 1 তারিখ, 1 তারিখেও কিছু কিছু নেই।
বঙ্গোপসাগরে। এরপরে আমরা 2 তারিখ যাব বুধবার। বুধবারেও কিন্তু বঙ্গোপসাগর আপাতত একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি মধ্যভাগে, কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে যে হারে জলীয় বাষ্পটা টানছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো আবার আমরা চলে যাব 3 তারিখে, 2 তারিখ থেকে 3 তারিখের দিকে। তো 3 তারিখ নাগাদ গিয়ে আমরা দেখতে পাচ্ছি একটু আধটু তো ঢুকছে জলীয় বাষ্প, তবে খুব যে একটা শক্তিশালী জলীয় বাষ্প ঢুকছিল সেটা কিন্তু আর নেই। 4 তারিখের মধ্যেও তেমন আর প্রভাব কিছু নেই। 5 তারিখ শনিবারেও ক্লিয়ারই প্রায় প্রায় থাকছে। শনিবার 5 তারিখ এবং রবিবার 6 তারিখ। 6 তারিখে গেলেও আমরা কিছু দেখতে পাচ্ছি না। 7 তারিখেও আপাতত কিছু নেই, কিন্তু একটু একটু করে আমরা জলীয় বাষ্প পূর্ণ বায়ু কিন্তু বঙ্গোপসাগর দিকে পশ্চিমবঙ্গের দিকে দেখতে পাচ্ছি। অর্থাৎ এবারে কিন্তু সম্পূর্ণ বায়ুটা সাগর থেকে উপকূলের দিকে পৌঁছাচ্ছে। এই সময়টা চালু হলেই কিন্তু বাংলার দিকে আস্তে আস্তে করে গ্রীষ্ম থেকে আস্তে আস্তে করে মৌসুমী বায়ু বাংলার দিকে প্রবেশ করবে, যার প্রভাবে আমরা দেখতে পাবো বর্ষার কাল। তো বর্ষা এখনও দেরি আছে, আপাতত গরম পড়বে এবং গরম আপনারা কিছুদিন সামার ভ্যাকেশন অনুভব করবেন এবং আস্তে আস্তে করে ঘূর্ণিঝড়েরও সময় আসবে এবারে। জানেন তো এই গরমকালে প্রকৃতির জলবায়ুর যে কন্ডিশন, তাতে কিন্তু ঘূর্ণিঝড়ও উঠছে বঙ্গোপসাগরে, কখনো একটা, কখনো দুটি, কখনো তিনটি, এমন করে ঘূর্ণিঝড় উঠছে। তবে সময় সময় মতন এগুলো কিন্তু বাড়তেই থাকবে এবারে। তবে এবারে 8 তারিখ থেকে আমরা যদি 9 তারিখের দিকে যাই, একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে 9 তারিখ নাগাদ। তো তৈরি হলেও এই যে জলীয় বাষ্প দেখুন ব্যাপক পরিমাণে কিন্তু আমরা বাংলার দিকে দেখতে পাচ্ছি। কলকাতার দিকে ঝড়ো হাওয়া বইবে 47 কিলোমিটার দিয়ে আশেপাশে। কলকাতা, বারুইপুর, গোসাবা, জয়নগর, কন্টাই, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ, পাথর প্রতিমা, ঝাড়খালি, ডায়মন্ড হারবার, ভগবানপুর, বেলদা এই দিকগুলোতে ভালো পরিমাণে ঝড়ো হাওয়া বইবে। সঙ্গে শ্যামনগর, সাতক্ষীরা, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই দিকগুলোতেও বইবে। একই সঙ্গে আগরতলা, আমারপুর এবং আমবাসা দিকেও বইবে। তারই সঙ্গে সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া এদিকগুলোতেও কিন্তু আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। মোটামুটি ভালোই ঝড়ো হাওয়া রয়েছে। আর উত্তরবঙ্গ হালকা হালকা ঝিরিঝিরি পরিমাণে ঝড়ো হাওয়া রয়েছে, সরি ঝিরিঝিরি বলছি কেন, হালকা হালকা স্মুথলি। আর এদিকে অন্ধ্র এবং উড়িষ্যা এদিকেও কিন্তু ঝড়ো হাওয়া রয়েছে, বিশাখাপত্তনম, ব্রহ্মপুর, ভুবনেশ্বর দিকটাতে। তো এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে 10 তারিখের যদি কন্ডিশনটা দেখি, মোটামুটি 10 তারিখেও কিন্তু ভালো পরিমাণে কিন্তু ঝড়ো হাওয়া আমরা বাংলার দিকে দেখতে পাচ্ছি। এই পরিস্থিতিটা যখন তৈরি হয় বঙ্গোপসাগর থেকে ঝড়ো হাওয়া এবং আসে, তখনই কিন্তু আমরা দেখতে পাই যে একটির পর একটি নিম্নচাপ বা প্রচণ্ড বৃষ্টি গরমের মধ্যেই আসে, আর তার সঙ্গে তো কালবৈশাখী তো আছেই। তো এই হচ্ছে 11 তারিখ অবধি আমরা যদি দেখি, 11 তারিখেও সেম কন্ডিশনই থাকবে, ভালো পরিমাণে ঝড়ো হাওয়া রয়েছে। এবং 12 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দমকা ঝড়ো হাওয়া অনেকটাই বাংলার বেশ কিছু জায়গায় রয়েছে। তার সঙ্গে ভারতের মধ্যভাগের কিছু জায়গা, পূর্বভাগের, পশ্চিমভাগেরও কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি এবং ত্রিপুরা, অসম নিয়েও তো রয়েছেই। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। যারা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন যে বৃষ্টিটা কবে হবে, গরম তো ভালো পড়েছে, তো আমরা 12 তারিখ থেকে দেখতে দেখতে এগোতে থাকবো, অর্থাৎ সামনের দিক থেকে আমরা পিছনের দিকে যেতে থাকবো। তো এখানে সবার প্রথম 12 তারিখে বিকালবেলা নাগাদ বাংলাদেশের হয়ে বাংলাদেশের পূর্ব ভাগ লাখাই, কাপাসিয়া, আশেপাশ আগরতলার দিকটাতে হয়ে ত্রিপুরা, কুমিল্লা হয়ে আবার বাংলাদেশের অমরপুর, আমবাসা এদিকগুলো মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে অসমের শিলচরের উত্তর ভাগে সেখানে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে, প্রায় প্রায় 50 মিলিমিটারের ওপরে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, তারপর হচ্ছে কার্শিয়ং, লাভা, নকশালবাড়ি, ইসলামপুরে, পঞ্চগড়, বোদাক, জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকগুলোতে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। এদিকে অসম এবং অরুণাচল প্রদেশে তো থাকবেই, এদিকে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডগুলোতেও থাকতে পারে। তো হচ্ছে 12 তারিখে দুপুরের কন্ডিশন, বিকালের কন্ডিশন। সকালের কন্ডিশন গেলে সকালে শুধু অসমের দিকে বৃষ্টি থাকবে। তারপরে 1 তারিখ গেলে 1 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং অসমেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগের কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি। সকালবেলার দিকে 7-11 তারিখে শুক্রবারে সেখানেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং কোথাও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে এবং অসমের দিকগুলোতে, এদিকে বাংলাদেশেরও কিছু কিছু জায়গায়। 10 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি তো 11 তারিখ তো উত্তরবঙ্গ এবং দেখলাম। তো এবারে 10-এর কন্ডিশনটা আমরা যদি দেখি তো 10 তারিখে গিয়েও আমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি কি গুয়াহাটির দিকটাতে, গুয়াহাটি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া এদিকগুলোতেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে 9 তারিখের যদি কন্ডিশনটা দেখি, 9 তারিখেও কিন্তু আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং অসমের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের বা কোথাও কোথাও ঝিরিঝিরি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যদি একবার 9 তারিখের কন্ডিশনটা বলি তাহলে কোচবিহার দিকটাতে, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং এই সমস্ত অঞ্চলগুলিতে এবং অসমেতে তো থাকবেই। এবারে যারা দেখছেন উত্তরবঙ্গ থেকে অবশ্যই মনে রাখবেন আপনারা কিন্তু একটা ভালো বৃষ্টি ইনিংস এবারে পেতে পারেন, সম্ভাবনা তৈরি হয়েছে। জানি না পরবর্তীকালে চেঞ্জেস আসবে কি না, যদি চেঞ্জেস আসে অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে দেবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এবার আমরা 9 তারিখ থেকে 8 তারিখের দিকে যাবো। মোটামুটি 9 তারিখে সকালবেলা নাগাদ কিন্তু অসমে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে। এরপরে যদি আমরা 8 তারিখে দেখি, 8 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের কিছু কিছু দক্ষিণের জেলাগুলিতে সেখানে বৃষ্টি আরম্ভ হতে পারে। বেলডাঙ্গা, খড়গ্রাম, তারপর হচ্ছে গোকর্ণ, বহরমপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা হয়ে এদিকে সিউড়ি দিকটাতে এবং দুর্গাপুরের পূর্বভাগ সেখানে হালকা হালকা বৃষ্টি থাকবে। একই সঙ্গে শিবালয়া, বেড়া, নাগরপুর, তারপরে তরস, ভেড়ামারা এদিকগুলোতে আমরা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। তা একটু যদি সকালের দিকে যাই তাহলে সকালের দিকেও আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টি থাকবে না মঙ্গলবারে। তবে বাংলাদেশের কিছু জায়গা যেমন খুলনা, ডুমরিয়া, গীতাতলা, কেশবপুর, সাতক্ষীরা, বাগেরহাট, মোংলা, অভয়নগর, গোপীনাথপুর, যশোর, নড়াইল এখানে কিছুটা বৃষ্টি থাকবে এবং পশ্চিমবঙ্গের বসিরহাট এবং বাদুড়িয়া এবং স্বরূপনগরের পূর্বভাগে সেখানে কিছুটা বৃষ্টি থাকবে। আর এদিকে কুমিল্লা এবং ত্রিপুরার দিকে হালকা হালকা তো বৃষ্টি থাকবেই। তো এরপর আমরা একটু জুম আউট করে চলে যাব 7 তারিখে। 7 তারিখে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যে 6টা নাগাদ অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, চন্দননগর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, মেমারি, কৃষ্ণনগর, মন্তেশ্বর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, মঙ্গলকোট, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে আমার আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুই বর্ধমান, খণ্ডঘোষ, পত্রেশ্বর, তালডাঙ্গা, তারপরে হচ্ছে আমলাগোড়া, পাবা, আরামবাগ হয়ে কোতুলপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, জামশেদপুর হয়ে দুর্গাপুর, সিউড়ি, বীরভূম এবং বোলপুর, কাটোয়া দিকেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেরও ধুলিয়ান হয়ে ফারাক্কা, সুজাপুর, মালদা, হাবিবপুর, আদিনা, গাজল, গঙ্গারামপুর এই দিকগুলোতে, একই সঙ্গে বালুরঘাট হয়ে পরশা, নবাবগঞ্জ, গোমস্তাপুর, আখেলপুর, তারপরে হচ্ছে পত্নীতলা, পঞ্চবিবি হয়ে শিবগঞ্জ, বগড়া, আদমদিঘি, সিরিজবাড়ি এবং নন্দীগ্রাম দিকটাতেও বৃষ্টি রয়েছে। তার সঙ্গে উত্তরবঙ্গ তো থাকবে, একই সঙ্গে পূর্বভাগের কিছু জায়গায় যেমন মাদান, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার হয়ে ত্রিপুরার দিকেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। আর এটা যদি আমরা একটু এগিয়ে আসি সকালের দিকে, সকালে তেমন বৃষ্টি থাকছে না। 6 তারিখের রোববারে যদি কন্ডিশনটা দেখি, তাহলে রোববারেও কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি 5 তারিখের কন্ডিশন দেখি, শনিবারে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের কিছু উপকূলবর্তী অংশ ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, কেয়াতলা, ডায়মন্ড হারবার, জয়নগর এবং মহিষাদলের দিকটাতে হালকা হালকা বৃষ্টি থাকবে। একই সঙ্গে শ্যামনগর, মঠবাড়িয়া, জিয়ানগর, মোংলা এবং হালকা হালকা বৃষ্টি থাকতে পারে। এবং ভুবনেশ্বর হয়ে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকেও মোটামুটি মানে বৃষ্টি থাকবে। তো যদি আমরা একটু এগিয়ে যাই সকালের দিকটা দেখি, তো সকালের দিকটাতে ঝিরিঝিরি কোনো বৃষ্টির সম্ভাবনা তেমন আর নেই। 4 তারিখেও দেখতে পাচ্ছি আমরা কিছু নেই। 3 তারিখে আপাতত কিছু থাকবেই না। 2 তারিখেও আপাতত কিছু দেখতে পাচ্ছি না। 1 তারিখেও কিছু দেখতে পাচ্ছি না, মোটামুটি পরিষ্কারই থাকবে 1 তারিখ। তবে উত্তরবঙ্গের দিকটাতে হালকা হালকা বৃষ্টি থাকবে। 31 তারিখেও কিছু নেই, 30 তারিখে তো আপাতত পরিষ্কারই থাকতে পারে এবং আজ তো পরিষ্কারই রয়েছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। আশা করি যারা দেখলেন এত অবধি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে আপডেটটা বর্তমানে এখন আমরা আপনাদের কাছে পরিবেশন করলাম, এই আপডেটটা 100% যে অ্যাকুরেটলি থাকবে এখনই সেটা কিন্তু কোনো গ্যারান্টি আমরা দিচ্ছি না, কারণ আবহাওয়া পরিবর্তনশীল, পরিবর্তন হয়ে থাকে। প্রতিনিয়ত আমরা আপডেট নিয়ে আসি, পরিবর্তনের আপডেট। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পরবর্তী আপডেটগুলো দেখা বলবেন না, যাতে পরিবর্তন আপডেটটা আপনাদের কাছে আমরা প্রোভাইড করতে পারি। ধন্যবাদ বন্ধুরা।